তার মিলন হয়েছে তোমার মাঝখানে তো যেটা আমরা লক্ষ্য করেছি যে প্রতি বছর বা বর্ষাকালীন সময়ে যখন নদীর বাড়ে তো তোমার শহরের যে পাতটা রয়েছে বা যে সাইড রয়েছে প্রতিনিয়ত সেটা ভাঙছে এবং কালে অনেকটাই ভেঙে গিয়েছে তো কুমারঘাট শহরের যে দেবনদী মানে কুমারঘাট কৈলাস শহরের যে ব্রিজটা আছে গত দু বছর ধরেই ব্রিজের একটা অংশ প্রায় মাটি সরে গিয়েছে সেই বিষয়ে আমি বারবার কথা বলেছি যথারীতি আজকে থেকে তিন বছর আগে একটা ট্যান্ডার সেখানে করা হয়েছিল যদি কোনো কারণে এই ব্রিজের অংশটা যদি ভাঙে তাহলে ব্রিজটা ভেঙে পড়ে যাবে পাশাপাশি সমস্ত নদীর জল শহরের ভেতরে ঘটে যাবে এইভাবে একানব্বই মাইল থেকে দেব এবং বন নদীর যে সর্বংশ এই যে প্রায় আড়াই কিলোমিটার জায়গা হবে শহরের যে অংশটা যদি অতি সত্তর কোনো প্রোডাকশন না করা হয় তাহলে আমার মনে হচ্ছে যে কুমারঘাট শহরটাকে আগামী দিনে বাঁচানো খুবই কষ্টকর হবে এবং কঠিন হবে অতএবতার সঙ্গে যেন কুমারঘাট শহরকে বাঁচানোর জন্য বা সফল এলাকায় তারা বসবাস করছেন যারা পরিবার রয়েছে তাদের বাড়িগুলোকে বাঁচা বাঁচানোর জন্য একটা বিহির ব্যবস্থা বা তার একটা প্রোডাকশনের ব্যবস্থা অবশ্যই সেটা করা প্রয়োজন আমি মনে করি সেই বিষয়ে আমি আজকে যিনি ভারপ্রাপ্ত মন্ত্রী রয়েছেন ওনার দৃষ্টি আকর্ষণ আমি করছি যে এই কুমারগাঁ শহরের কথা মাথায় রেখে এবং শহর বাসীর কথা মাথায় রেখে যেন যত দ্রুত সম্ভব সে সেটাকে একটা ব্যবস্থা নেওয়া কারণ প্রতি বছরই দু তিনবার জল বাড়ছে মানে প্রায় হচ্ছে যেহেতু দুইটি নদীর মিলন সেখানে দুটি নদীর জল যখন আসছে অটোমেটিকলি জলটা খুলে যাচ্ছে আর একটা পাঠ ক্রমাগত সেটা ভেঙে যাচ্ছে তো সেটাকে বাঁচানোর জন্য একটা বিহিত ব্যবস্থা করা আমি যখন ওয়াটার রিসোর্স দপ্তরের সঙ্গে কথা বলেছিলাম ওনাদের বক্তব্য ছিল যে অর্থের যে বিষয়টা আমি বলবো যদি সরকার পর্যাপ্ত পরিমাণ যে অর্থের ব্যবস্থা না হয় তাহলে এসডিআর এর থেকেও যদি প্রতি সত্তর সেটাকে ট্যান্ডার্ডের মাধ্যমে বা যে কোনো ভাবেই যদি একটা প্রোডাকশন দেওয়া হয় তাহলে তোমার শহরটা বেশি তাই আমি মাননীয় মোদীর দৃষ্টি আকর্ষণ করছি ধন্যবাদ সরকারি